বসের জ্বালায় অতিষ্ঠ, তাই ঢাক-ঢোল বাজিয়ে চাকরি থেকে ইস্তফা যুবকের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ভিডিও, যা দেখে হতবাক গোটা নেটপাড়া। প্রতিদিন কত কিছুই না ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, আর এবার এমনই এক ভিডিও ভাইরাল হলো যা দেখে রীতিমতো অবাক নেটিজেনরা। অফিসের বাইরে বিশাল আয়োজন করে ঢাকঢোল পিটিয়ে আনন্দ করছেন এক যুবক। এত অব্দি সবকিছু স্বাভাবিক, কিন্তু অবাক করার বিষয় হলো সেখানে কোনো আনন্দ অনুষ্ঠান হচ্ছিল না, বরং যুবকটি চাকরি ছাড়ার আনন্দে নাচানাচি করছিল। কি কথাটা শুনে চমকে গেলেন তো? হ্যাঁ, নিজের চাকরি ছেড়ে বিরক্তিকর বসের হাত থেকে রেহাই পাবার আনন্দে অফিসের বাইরে ঢাক ঢোল পিটিয়ে নাচানাচি করছিলেন ওই যুবক, যে ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল। যুবকটির নাম অনিকেত, তিনি পুনের বাসিন্দা। অনিকেত একটি কোম্পানির সেলস অ্যাসোসিয়েট পদে চাকরি করছিলেন প্রায় 3 বছর ধরে, কিন্তু তার কাজ নিয়ে তিনি একেবারেই সন্তুষ্ট ছিলেন না। বসের দুর্ব্যবহার, কাজ অনুযায়ী উপযুক্ত বেতন না পাওয়া, কাজের পরিবেশ ঠিক না থাকা ইত্যাদি তার মনে হতাশা সৃষ্টি করেছিল। হতাশার হাত থেকে বাঁচতে চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। কিন্তু শুধু শুধু চাকরি ছেড়ে দিলে অনিকেতের মন তেমনভাবে শান্তি পাবে না, তাই তিনি চাকরি ছাড়ার দিনটিকে স্মরণীয় করে রাখার সিদ্ধান্ত নেন। যেমন ভাবা তেমন কাজ। চাকরি ছাড়ার দিনটিকে স্মরণীয় করে রাখতে নিজের বন্ধু বান্ধব এবং সোশ্যাল মিডিয়ায় একটি কন্টেন্ট ক্রিয়েটারের সাথে পরিকল্পনা করে এক অভিনব উপায় বার করেন। সকলকে নিয়ে অফিসের বাইরে গিয়ে আনন্দ উৎসবে মেতে ওঠেন অনিকেত। বসের সামনেই চলতে থাকে দেদার আনন্দ ফুর্তি। তবে এখানেই শেষ নয়, সম্পূর্ণ ঘটনাটি ভিডিও রেকর্ডিং করে সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করেছেন তারা, যা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল। ভিডিওতে দেখা গিয়েছে অনিকেত প্রথমে বাজনাওয়ালাদের নিয়ে অফিসের বাইরে জমায়েত হন, এরপর বসকে ভেতর থেকে ডাকা হয় এবং বাইরে বন্ধু বান্ধব বাজনাওয়ালা সমেত অপেক্ষা করতে থাকেন অনিকেত। বস বাইরে আসা মাত্রই তারা আনন্দ উৎসবে মেতে ওঠেন, ঢাকঢোল পিটিয়ে হইচই নাচানাচি করতে শুরু করেন। বসের হাত ধরে তাকে বাই বাই বলতেও শোনা যায় ভিডিওতে। চোখের সামনে এই ঘটনা দেখে মেজাজ হারিয়ে ফেলেন অনিকেতের বস। ভিডিও বন্ধ করার নির্দেশ দেন তিনি, কিন্তু অনিকেত সে কথা তোয়াক্কা করেননি, বরং সম্পূর্ণ ঘটনার ভিডিও রেকর্ড করেন। অফিস থেকে বেরোনোর পর নিকটস্থ মন্দিরে গিয়ে পুজো দেন অনিকেত। তার জীবনের এই বিশেষ দিনটিকে আরও স্মরণীয় করে তুলতে তার বন্ধু বান্ধবরা একটি সারপ্রাইজ পার্টিরও ব্যবস্থা করে। কেক কেটে দিনটিকে স্মরণীয় করে রাখে অনিকেত এবং তার বন্ধু বান্ধবরা। না, অনিকেত আর অন্য কোনো চাকরিতে যুক্ত হবার ইচ্ছা প্রকাশ করেননি, বরং তিনি এবার জিম ট্রেনার হিসেবে কাজ করতে চান। আর এই উদ্দেশ্যকে সফল করতে তার বন্ধু বান্ধবরা তাকে একটি জুতো উপহার হিসেবে দিয়েছে। অফিসে আনন্দ করা থেকে রাতের পার্টি পর্যন্ত পুরো ঘটনায় ভিডিওতে রেকর্ড করা রয়েছে। Bureau report, talk to time.